ডেস্টিনির চেয়ারম্যান হারুন রশিদের একটি রহস্যজনক মৃত্যু। উনি চিটাগাং গিয়েছিলেন, ওনার একটি ডেস্টিনি ঘটিত একটি মামলা রয়েছে, সেই মামলার হাজিরা দেওয়ার জন্য উনি Chattogram আপনার ক্লাবে উঠেন এবং সেখানে রাতযাপন করেন এবং রাতযাপন করার পর তাকে Chattogram ক্লাবের।
দর্শক, আপনাদের সাথে রয়েছে আমি স্নিগ্ধা আখি, আর বরাবরের মতো স্টুডিওতে আমার সাথে উপস্থিত আছেন দৈনিক নতুন সময় ইনভেস্টিগেশন টিমের প্রধান জনাব মারুফ হায়দার ভাই। আপনারা জানেন যে আজকে বেলা 12টার দিকে আমাদের সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হারুনুর রশিদের মরদেহ উদ্ধার হয় Chattogram ক্লাব থেকে। আসলে উনি Chattogram কেন গিয়েছিলেন সেই সম্পর্কে আমরা জানবো জনাব মারুফ ভাই থেকে। জি মারুফ ভাই।
ধন্যবাদ আখি আপনাকে এবং আপনার মাধ্যমে নতুন সময় সকল অডিয়েন্সকে। যেহেতু আজকে বিষয় হচ্ছে ডেস্টিনির চেয়ারম্যান হারুন রশিদের একটি রহস্যজনক মৃত্যু, তো সেটা হচ্ছে আপনারা জানেন লেফটেন্যান্ট জেনারেল সাবেক সেনাপ্রধান হারুন রশিদ উনি চিটাগাং গিয়েছিলেন, ওনার একটি ডেস্টিনি ঘটিত একটি মামলা রয়েছে, সেই মামলার হাজিরা দেওয়ার জন্য উনি Chattogram আপনার ক্লাবে উঠেন এবং সেখানে রাতযাপন করেন এবং রাতযাপন করার পর তাকে Chattogram ক্লাবের প্রতিনিধিরা বা যারা ক্লাবের সদস্য আছেন তারা তাকে গেট নক করেন এবং গেট নক করলে তার সাড়া শব্দ না পেলে Chattogram ক্লাবের অন্যান্য যারা দর্শনার্থী আছে তারা খুব বিরক্ত বোধ করে। এক পর্যায়ে পুলিশকে তারা ইনভলভ করে এবং পুলিশ এসে দরজা ভেঙে তালা ভেঙে তাকে উদ্ধার করে এবং তাকে উদ্ধার করার পর সিএমএস থেকে একটি চিকিৎসক দল এসে তাকে মৃত ঘোষণা করে এবং তারা বলেন সম্ভবত উনি রাতে স্ট্রোক করে বা হৃদরোগে আক্রান্ত হয়ে রাত্রে মৃত্যুবরণ করেন।
হৃদরোগে আক্রান্ত হয়েছে।
এরপর তার লাশটি চিটাগাংয়ে আপনার মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়, মর্গে রাখা হয় এবং তিনি 308 Chattogram চিটাগাং ক্লাবে 308 নম্বর রুমে কক্ষে তিনি যে উঠেছিলেন এবং তিনি তার বাড়ি চিটাগাংয়ে হাটহাজারী, কিন্তু তিনি মূলত বেশিরভাগ ঢাকায় ছিলেন। আর এ বিষয়ে ডেস্টিনির ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন জানায়, 2000 সাল থেকে 2002 পর্যন্ত উনি বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হিসেবে বাংলাদেশে ছিলেন এবং উনি 1948 সালে জন্মগ্রহণ করেন এবং তিনি 1971 সালে চতুর্থ ইস্ট বেঙ্গল রেজিমেন্টে তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন এবং স্বাধীনতা যুদ্ধে তিনি তার এই সাহসী ভূমিকা রাখার জন্য সরকার তাকে বীর প্রতীক খেতাবটা দেয় এবং এরপর বাংলাদেশ সরকার তাকে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং ফিজির রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেয়। 2006 সালে উনি ডেস্টিনির চেয়ারম্যান হিসেবে নিয়োগ পায় এবং ওনার নিয়ন্ত্রণে এবং ওনার কার্যক্রমে ডেস্টিনি অনেক বড় পরিসরে বিস্তৃত হয়। এরপরে ওনার সুনামের সাথে এটাকে এগিয়ে যাওয়া শুরু হয়, কিন্তু এক পর্যায়ে ওনাকে অর্থ কেলেঙ্কারি এবং গ্রাহকদের জালিয়াতি অনিয়মের দায় 2012 সালে একটি মামলা হয়, যে মামলায় উনি দীর্ঘদিন কারাবাস করেন। এরপর ওনার স্বাস্থ্যগত অবনতির কারণে সরকার ওনাকে জামিন দেয় এবং জামিনের পরে এরপর 2022 সালে ওই একই কার্যক্রমের জন্য দুদক ওনার বিরুদ্ধে একটি,
একই কার্যক্রম বলতে কি মানে অর্থ আত্মসাৎ, এটাই বোঝাচ্ছেন?
হ্যাঁ, অর্থ আত্মসাৎ, সেই কাজের জন্য ওনাকে দুদক আবার একটি মামলা দেয়, যেই মামলায় ওনাকে 4 বছর সাজাপ্রাপ্ত করে এবং কারাদণ্ড দিয়ে দেয়।
4 বছরের কারাদণ্ড হয়েছে।
আর এই কারণেই এই মামলাটার হাজিরা দিতেই উনি গিয়েছিল সেই চিটাগাংয়ে। এই মামলার হাজিরা দিতে গিয়েই হৃদরোগে আক্রান্ত হয়ে সে মারা যায়।
জি, ধন্যবাদ মারুফ ভাই।
ধন্যবাদ।